এরকম দুইটা জিকির, একটা জিকির আছে না নাই? আমি কি দুই একটা বলবো? আরো জোরে বলেন, বলবো? আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান তোমার জন্য কান দেয় বাবা লক্ষ জাকের আউ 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 ওয়ান। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা, আরো ধরে কোন। এই ভণ্ডরা আবার মাঝে মধ্যে গান গাই। কি রহমান কাতিবিন রোজ হাশরের দিন মাওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি, আমাদের বাংলাদেশের চাঁদপুর জেলার মতলব থানার ঘটনা। আমি ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে মাথা থেকে শুরু করে পাও পর্যন্ত সব ফাংশন।
Love you Akao, I love you Akao, I love you Akao, I love you.
কিন্তু যারা ভণ্ড এদের কিন্তু কোনো বিপদ নাই। আপনাদের ভারতে কোনো ভণ্ড নাই, কিন্তু বাংলাদেশে কিন্তু বহু ভণ্ড। একটা কথা মনে রাখবেন, আমরা হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা বলি না। আপনার খাজা আপনার ওই যে দিল্লির আজমির শরীফে শুয়ে আছেন, তার মাধ্যমে ভারতে ইসলাম এসেছে, কতক্ষণ ঠিক কিনা? এই যে আপনাদের হলদিবাড়ির পীর রয়েছেন, তারপরে আপনাদের সেই ভারতের মাটিতে শুয়ে আছেন আবু বকর সিদ্দিক আল কোরাইশি ফুরফুরে হুজুর, এদের মাধ্যমে ভারত ইসলাম এসেছে, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি। বাংলাদেশে যেরকম হক্কানি পীরও আছে, সেই রকম ভণ্ড পীরও আছে। এরা নামাজ পড়ে না, এরা শুধু জিকির নিয়ে পড়ে থাকে। এইরকম পীর আছে না নাই? এখন বলেন, যেই পীরের মুড়ি তোলে নামাজ লাগে না, রোজা লাগে না, স্ত্রীর পর্দা লাগে না, ওই পীর কি ভালো পীর না ভণ্ড পীর? আরো জোরে বলেন, ভালো পীর না ভণ্ড পীর? এইরকম বাংলাদেশে একটা পীর আছে, যার নাম হলো আট রশি, ফরিদপুর আট রশি। শিরিক করে, বিদাত করে, ইসলাম বিরোধী কাজ করে। সেই আট রশি দরবারের একটা বক্তা ছিল, আপনারা তাকে চিনে থাকবেন, আমার প্রিয় ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি। তিনি সম্প্রতি গত তিন দিন আগে ঘোষণা করেছেন যে আটরশি দরবারে শিরিক হয়, বিদাত হয়। আমি চেষ্টা করেছি এদেরকে সচেতন করতে, ওরা শোনেনি। সুতরাং এই শিরিককারী বিদাতকারী দরবার থেকে আমি বের হয়ে গেলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মুফতি আলাউদ্দিন জিহাদিকে স্বাগতম জানাই, তিনি তার ভুলকে বুঝতে পেরেছে। তার কারণ শিরিক বিদাতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে? আমার ভাইরাই জন আলাউদ্দিন জিহাদিকে ধন্যবাদ দেই, তাকে স্বাগতম জানাই। কিন্তু আমার কথা হলো, শিরিক বিদাত এমনভাবে করে নামাজ রোজা লাগে না, শুধু জিকির নিয়ে পড়ে থাকে। এই রকম দুইটা জিকির, একটা জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আরো জোরে বলেন, বলবো? আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান তোমার জন্য কান দেয় বাবা লক্ষ জাকের আউ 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 ওয়ান। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলতেছে, কে ফেরেশতা, তোমরা কলম কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পাননি, লিখবো কি? এ কথা কন না কে? কে রে কোরআন হাদিসে হো হা কুতাকুতি কোনো জিকির আছে? হাদিসের ভাষা জিকির হলো, হাদিসে এসেছে জিকিরের শব্দ হলো চারটে। জোরে বলেন কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চিৎকার করবেন কয়টা শব্দ? মুখস্থ করেন জিকিরের সহি শব্দ কয়টা? এক। মুখস্থ করেন এক নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চিৎকার করে বলেন সহি জিকিরের শব্দ কয়টা? এক, দুই, তিন, চার, বাস। আপনি যদি সহি তরিকায় জিকির করতে চান এই চারটে শব্দ বলতে হবে। এগুলো বাদ দিয়ে হু হা কোতাকুতি পেলা পেলি, এগুলো জিকির কোরআন হাদিসে। অথচ এই জিকির চলে বাংলাদেশের সেই ফরিদপুর আটরশির ভেতরে। আমি নিজে গিয়েছি সেই দরবারে, ওই ফরিদপুরের পীর সাহেব যেখানে শুয়ে আছে, একদিন পরিভ্রমণ করতে গেছে, আমার দিকে তাকান। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি, ওখানে যাওয়ার পরে আমাকে সোজা হয়ে আমি যখন ওই পীরের বাবার কাছে গেছি, কবর জিয়ারত করেছি, মাজার জিয়ারত করেছি, কিন্তু করার পরে পিছন দিকে ঘুরে আসার দরকার আছে না নাই? কিন্তু পিছে ঘুরে আসতে দেবে না। আমাকে বলতেছে যেভাবে গেছেন ওইভাবে পিছে পিছে হাঁটে হাঁটে চলে আসতে হবে। আমি বললাম কেন? বলতেছে বাবার অসম্মান হবে, আপনি যদি ঘোরেন আপনার পিছন দিকটা তো বাবার দিকে পড়বে, তখন বাবা অপমান হবে, ঘুরে আসা যাবে না, সোজা গিয়ে সোজা আসা লাগবে।
এগুলো ভণ্ড মার ভণ্ডামি আর বাটপারি ছাড়া কিছু নয়। কতক্ষণ ঠিক কিনা? এরকম ভণ্ডামি করার কি কোনো সুযোগ আছে? আমার রসুলের রওজায় গিয়েছি, সেখানে নবীকে সালাম দেওয়ার পরে ওখানে যদি ঘোরা যায়, ওখানে যদি হাঁটা যায়, আর আপনার কোন ভাবে এসেছে ওখানে ঘোরা যাবে না, অতি ভক্তি চোরের লক্ষণ। কতক্ষণ ঠিক কিনা? আলাউদ্দিন জিহাদিকে স্বাগতম জানাই, কিন্তু আলাউদ্দিন জিহাদি ভাই যখন ভণ্ডকের ভণ্ডমি মুখোশ উন্মোচন করে দিয়ে এসেছে,
তার বিরুদ্ধে ভণ্ডরা লেগে গেছে, তার বিরুদ্ধে কথা বলতেছে। আলাউদ্দিন জিহাদিকে বলি, আপনারা তাদের কথায় মন খারাপ করবেন না, আপনি সবুর করেন, হক্কানি ওলামায়ে কেরাম আপনার পাশে দাঁড়াবে। আরো জোরে বলেন। তার কারণ বলেন তো দেখি, বর্তমানে এইরকম ভণ্ডামি আমাদের পৃথিবীর মধ্যে আছে না নাই? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই যে বাংলাদেশের ভেতরে ফরিদপুর জেলার ঘটনা আপনাদেরকে বলতে চাই। ওই বাবার দরবারে যখন আমি ঘোরার জন্য গেলাম, ওই জায়গায় যাওয়ার পরে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনে পরে আছে চট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই বাবাটা বসে আছে। কিছু মহিলা মানুষ যাওয়ার পরে বাবার গাও ধরে টিপতিছে। লক্ষণ ভালো না খারাপ? আমি ডাকতে বললাম, তোমরা কেন বাবার গাও ধরে টিপতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা হলো আল্লাহর ওলি। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? আরো জোরে বলেন। সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ কথা কন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলারা, তোমরা কেন বাবার গাও ধরে টিপতেছো, পায়ের মধ্যে তেল মালিশ করতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম ওই কথিত আল্লাহর ওলিটা পেশাব করার জন্য গেল, আমিও তার পিছে পিছে গেলাম। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যাই ডাকতে বললাম, বাবা আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হুজুর আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। নবীর নাতি ইমাম হুসাইন সেই পানি ব্যাগরে শহীদ হয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
ফতুয়া কি বুঝতে পেরেছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, আমার কথা শোনেন, নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে পানি যদি সামনের জায়গায় না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাবেন না। এ কথা কন, কথা কন। এরা যাতে মাতাল কিন্তু তালে ঠিক। শীতের জন্য সামনে পানি ঠেকায় না, কিন্তু বলেন তো পেছনে পানি দেয় কি দেয় না? আরে দেয় না মানে পেছনে যদি পানি ব্যবহার না করে, আমি তো দূরের কথা, আর বই এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বের করে দেবে। আরো ধরে কন। এই ভণ্ডরা আবার মাঝে মধ্যে গান গায়, কি রহমান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছে, আমাদের বাংলাদেশের চাঁদপুর জেলার মতলব থানার ঘটনা। আমি ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে মাথা থেকে শুরু করে পাও পর্যন্ত সব ফান সব ফা, মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছে নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কেন পাগলা, মাল যাচ্ছু, মাল তো দেখাই যাচ্ছে, নতুন কি আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদেরকে ঝাঁটা পিটা করে ছাড়া করা দরকার। কিন্তু মনের মধ্যে কষ্ট ভাই, এইরকম ভণ্ডামি যারা দেশের মধ্যে করে ওদের কোনো বিপদ হয় না, কিন্তু যারাই কোরআনের হক কথা বলে, ইসলামী আন্দোলন করে, তাবলিগ করে, এদেরকেই বিপদে পড়তে হয়। কথা কোন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল হলদিবাড়ির মাহফিল
চলছে চলবে,
কতক্ষণ চলবে?
চলবে।
সারা রাত। কেন এটাকে হুজুর মারা ওয়াজ না কে বিলাল ভাই?